Good morning everyone, welcome back to our channel. আশা করি দেখেই বুঝতে পেরে গেছেন যে এটা সকালের ব্রেকফাস্ট হচ্ছে। হ্যাঁ, আজকে স্মুদিটা Mango দিয়ে বানিয়েছি, তাই এরকম কালার হয়েছে।
তো এটা কিভাবে রেডি করলাম চলুন একবার ঝটাপট আপনাদের দেখিয়ে দিই। তো এখানে আমি আপেলটা কেটে নিয়েছি, এটা ছেলের, যদিও আপেলটা সেদ্ধ বসাবো, তারপরে আমি স্মুদিটা করব। তো আমি মিক্সিং জারের মধ্যে এরকম কলাটা আগে কেটে দিয়ে দেবো। কলা আমি কাটতাম না, কিন্তু এখন না কলার মধ্যে একটা দুটো দানা থাকে, তো তাই জন্য কলাটা কেটে ভালো করে দেখে নিই তার ভেতরে বীজ আছে কি না। তো তারপরে আমি আমটাও কেটে নেব, আর দেবো হচ্ছে গিয়ে 4টে কাজু। তারপরে আমি ওটস দিয়ে দেবো। আমরা এটা তিনজনের খাবার বানাচ্ছি, আর আমি অন্য সময় আমন বাদাম দিই, কিন্তু আজকে আর দেবো না, যেহেতু আম আছে, দই আছে, অনেক কিছু আছে, তাই আর আজকে আমন বাদাম দেবো না। তারপরে আমি জল দিয়ে নিলাম, আর জলটা না পরিমাণ মতো বুঝে দিতে হবে। আর সবার লাস্টে আমি দইটা দিয়ে দিচ্ছি। আসলে ওটসে না জল টেনে নেয়, তো তাই সেটা বুঝে বুঝে দিতে হবে। তো আমি মিক্সিতে ঘুরিয়ে নিই, আর এই যে রেডি হয়ে গেছে।
এখন ঘড়িতে বাজছে ওই 9:15 মতো, আর ছেলে এই ঘুমালো। আর সেই ফাঁকে আমি ঝটাপট করে কাজগুলো সারি। ফার্স্টেই আগে ব্রেকফাস্টটা বানিয়ে নিলাম, কারণ খিদে পেয়েছে। অ্যাকচুয়ালি এখনও এত সকালবেলা ওঠে, সকাল 5:30টার সময় প্রতিদিন ওঠে, আর তাই জন্যই ও 9টার মধ্যে আবার ঘুমিয়েও পড়ে। কিন্তু আমার যদিও ও এখন বেশিক্ষণ ঘুমাবে না, এই 15 থেকে 20 মিনিট মতন, এইটুকুনি সময় যতটুকু তাড়াহুড়ো করে করা যায়।
আর কিছু কিছু কাজ না আমাদের পেন্ডিং থেকেই যায়, এই মনে হয় কাল করব কাল করব, কালে ধরে। তো এই কাজটাও মানে অনেক দিন ধরেই করব করব। এখন এত গরম পড়েছে না, সপ্তাহে দুদিন করে গাছটা ধুলে ভালো হয়, কিন্তু সময়ই পাচ্ছি না গাছটা ধোয়ার। মানে এমনিতেই যেটুকু সময় ছেলে ঘুমায় সেটুকু সময় এটা ওটা ওর খাবার বানানো বা এই কাজ থেকেই যায়। এই কাজটা মনে হয় যে পরে করলেও তো হবে, তাই জন্য এটা থেকেই যাচ্ছে, হচ্ছেই না। তো আমি আজকে ফার্স্ট ভেবেছি অন্য কিছু করব না, আগে আমি এটা করব, তারপরে। আসলে আদি যখন ঘুমায় না, মানে টানা যদি 1 ঘন্টা বা 1.5 ঘন্টা ঘুমায় তাহলে আমার মানে কোনো অসুবিধাই হয় না, কিন্তু ও ঘুমায় না, ও 10 মিনিট ঘুমায়, আবার 1 ঘন্টা বাদে আবার 10 মিনিট ঘুমাবে, এইরকমভাবে ঘুমায় বলে বেশি অসুবিধা হয়। গাছটা আমার ধোয়া হয়ে গেছে, তো আমি এখন এখানে রেখে দিই, পরে ঘরে নিয়ে যাব। আর এদিকে আমি টুকটাক যে রান্নার কাজগুলো ছিল সেগুলো করে নিলাম। ছেলের খিচুড়িটাও বসিয়ে দিয়েছিলাম, এই যে হয়ে গেছে খিচুড়িটা। এটা আমি সিটি পড়ে যাওয়ার পর না আরেকটু জল দিয়ে ফুটিয়ে নিই ভালো করে। প্রেশারে না চালগুলো ভালো করে হয় না, মানে একটু শক্ত শক্ত থাকে, তাই জল দিয়ে আর একটু ভালো করে ফুটিয়ে নিলে মানে ভাতটা ভালো একটু গলা গলা হয়। আর আমার ছেলের কাণ্ড দেখুন, কুকুরটাকে আদর করছে, তাও ভালো আদর করুক, লেজটা না খেলেই হলো।
আমি এখানে বসে বসে জামা কাপড় গুছাচ্ছি, আর এই যে ইনিও আমার সাথে সাথে জামা কাপড় ভাঁজ করছে। প্রতিদিন এরকম করে, আমি ওর সামনে জামা কাপড়গুলো নিয়ে আসি, ও ভাঁজ করে। কত কাজ করে দিচ্ছে আমার, তাই না? কত কাজ করে দিচ্ছে আমার বাবা, সব গুছিয়ে দিচ্ছে, সব লন্ডভন্ড করে দিচ্ছে।
আজকে দুপুরবেলা হঠাৎ করেই দেখি কার একটা গলা পাচ্ছি, দেখি অদ্রিজা এসছে। মানে আমি জানতামও না, ও হঠাৎ করেই এসছে। তো আজকে দুপুরটা এখানে থাকবে, বিকালবেলা চলে যাবে। আর এখানে আমি ছেলেকে খাওয়াচ্ছি, তারপরে আমরা খেতে যাব।
এখানে পাগলের প্রলাপ চলছে সব। আর তুই এটা খুলছিস কেন?
Hello hello hello, তোকে হ্যালো করতে বলেছে? ভয় পাচ্ছিস তুই? তুই ভয় পাচ্ছিস? আর ও আমার ছেলে ভয় পায় না, তুই ভয় পাচ্ছিস?
না, আমি ভয় পাচ্ছি না।
এ মা, এ পাপা, মানি ভয় পাচ্ছে, ও ভয় পায় না। তুমি খেয়ে নাও, হাম করো।
দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের।
ঘর পুরো আমার জমজমাট, এখানে চলছে বিয়ের ক্যাসেট। আর তুই কি করছিস? কপিরাইট পড়ে যাবে, গান চলছে। কিলি ঘুরতে মানির সাথে।
বিকেলবেলা এই যে এখন একটু ছাদে এসছি অদ্রিজাকে নিয়ে। বহুদিন বাদে আজকে সন্ধ্যাবেলা একটু মোগলাই খেয়েছিলাম, তারপরে কোল্ড ড্রিঙ্কসটার খুব দরকার ছিল, কিন্তু আমাকে এত সুন্দর স্ট্র দিয়ে কোল্ড ড্রিঙ্কস খেতে দিয়েছে, আমার কি এত সুন্দর করে এখন খাওয়ার সময় আছে? স্ট্রটা দেখে ছেলে আমার পাগল হয়ে গেছে স্ট্রটা নেওয়ার জন্য। তারপরে মানি চলে গেছে আর ছেলে এখানে একটু পড়াশোনা করছে।
হেড কোনটা? আচ্ছা ইন the sky করে দাও, ইন the sky করো। ওটা তো হেড দেখাচ্ছে এখন। লেগ কোনটা? লেগ তাহলে হোয়ার your leg?
এখন অল্প অল্প টুকটাক কিছু কিছু শিখেছে, মানে এখন যেটাই শেখাবো সেটাই শিখবে, এটাই তো স্বাভাবিক। তো ওই সন্ধ্যাবেলা একটু জাস্ট বসানো, একটু টুকটাক জিনিস শেখানো, এই আর কি, বিশেষ কোনো সেই পড়াশোনার ব্যাপারটা না এখনও। তবে এখন ওরা পুরো সাদা পাতার মতো, যা শেখাবো তাই শিখবে। তো একটু তো ওদের বলতেই হবে না, না হলে ওরা বুঝবে কী করে কোনটা কী জিনিস। সেই জন্যই আর কি চেষ্টা করছি আস্তে আস্তে। তো ও মোটামুটি সেরকম কিছু পারে না, লেগটা দেখাতে পারে, হেড দেখাতে পারে, নোজ দেখাতে পারে, এগুলো মোটামুটি পারে। আর রাইমসগুলো বলি, হা করে তো শোনে, জানি না কতটা কি নিচ্ছে। তো এখন আমরা ইকির মিকির খেলছি, এটা নতুন শিখেছি ইকির মিকির খেলা। আমরাও খেলতে থাকি, পড়াশোনা করতে থাকি, ভিডিওটাও আস্তে আস্তে শেষ করি। তো এইভাবেই কাটলো আমাদের আজকে দিন। আবার নতুন দিন নতুন ভিডিও নিয়ে আসবো। কেমন লাগলো অবশ্যই একটা লাইক করে জানাবেন। Thank you.
হাতে পড়লো মাছি, কোদাল দিয়ে চাচি, এর মাথা।